হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব ভিডিও টিউটোরিয়ালে। তো মাইক্রোসফট ওয়ার্ডের উপর এটি আমার তৃতীয় লেকচার ভিডিও। আশা করি আগের দুটো ভিডিও আপনারা দেখে ফেলেছেন অলরেডি। যদি না দেখে থাকেন প্লিজ সেগুলো দেখে নেবেন। তো অলরেডি আমরা ফাইল এবং ফাইল ট্যাব সব কিছুই দেখে ফেলেছি প্রায়, হোমেরও অনেক কিছু দেখে ফেলেছি। হোমের আমরা ক্লিপবোর্ড এবং ফন্ট এই অপশনগুলো আমরা দেখা অলরেডি শেষ করে ফেলেছি এবং আজকে আমরা দেখার চেষ্টা করব প্যারাগ্রাফ এবং অন্যান্য অংশ। অর্থাৎ আমাদের টার্গেট আজকে হোম ট্যাবে মোটামুটি সবগুলো অংশ সম্পর্কে একটু ধারণা লাভের প্রচেষ্টা করা ইনশাআল্লাহ। তো চলুন প্রথমেই আমি এই দিক থেকে শুরু করি, এই অংশগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিই। আমি প্রত্যেকটা অংশের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি এবং প্রত্যেকটা অংশ সম্পর্কে ধারণা দিচ্ছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যখনই যা করবেন, একটা কোনো কিছু তৈরি করার আপনার মাথায় চিন্তা আসছে, তখন আপনাকে বুঝতে হবে যে কোন অংশটা আপনাকে ইউজ করতে হবে। যদি হঠাৎ করে মনে হয় যে না এই অংশটাকে আমরা একটু গাঢ় করে দেখব বা বড় করব, সেহেতু আপনাকে কি করতে হবে সেটা অলরেডি এখন জেনে গেছেন। আপনারা কি করতে হবে, সেটার সাইজ বড় করে দিতে হবে। তারপর যদি এটাকে গাঢ় করতে চান তাহলে বোল্ড দিয়ে দেবেন, আন্ডারলাইন চাইলে আন্ডারলাইনও করতে পারেন। এইভাবে যখন প্রত্যেকটা অংশ সম্পর্কে আপনার জানা হয়ে যাবে তখন আপনার প্রয়োজন মতো আপনি যেরকম ইচ্ছা সেরকম ফরম্যাট তৈরি করতে পারবেন। আচ্ছা, যাই হোক, তো আমার মাথায় একটু ডিফারেন্ট কিছু আসছে, তো আমি একটু ডিফারেন্ট কিছু ট্রাই করি। আমি চাচ্ছি যে আমার কয়েকজন পরিচিত কয়েকজনের নাম লেখার জন্য, name of my some favourite person, প্রিয় কয়েকজন ব্যক্তির নাম লিখব। তো এখানে অবশ্যই আপনারা ভুল দেখতে পাচ্ছেন, এটা ডিকশনারিতে ভুল দেখা যাচ্ছে। সুতরাং এটা আমরা কি করতে পারি, স্পেলিং এন্ড গ্রামারে গিয়ে যেটা আমরা অফিস কুইক অ্যাক্সেস টুলবারে আমরা যেটা অ্যাড করছিলাম সেইখানে গিয়ে আমরা এটা কি করতে পারি, আমরা এটা ঠিক করে নিতে পারি। গ্রামাটিক্যাল মিস্টেকটা আমরা চেঞ্জ করে নিতে পারি, এটা ব্যাস হয়ে গেছে। আরো কিছু গ্রামাটিক্যাল মিস্টেক দেখাচ্ছে যেগুলো আসলে আমার নাম অবশ্যই গ্রামাটিক্যাল মিস্টেক নাই এখানে বা ডিকশনারিতে নাই, সেই জন্য দেখাচ্ছে। তো ইগনোর ইগনোর করে যাব আমি। আচ্ছা, যাই হোক, তো আমার টার্গেট ছিল কিছু প্রিয় ব্যক্তির নাম লেখা, name of some my favourite person. তো এটাকে একটু বড় করে নিচ্ছি, কন্ট্রোলে ধরে আমি থার্ড ব্র্যাকেটে ক্লোজিং থার্ড ব্র্যাকেটে চাপতেছি এবং এটাকে বোল্ড করে নিতে পারবো, চাইলে এটাকে আন্ডারলাইনও করে নিতে পারবো, রাইট। তো নিচে লিখবো সেই জন্য আন্ডার এন্টার দিয়ে দিলাম। তো এইখানে আমি চাচ্ছি প্রথমে আমার প্রিয় ব্যক্তির নাম সুপর্ণা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আন্ডারলাইন চাচ্ছি না, তারপর চলে আসছে। তার কারণটা কি? কারণটা অলরেডি আন্ডারলাইন এবং বোল্ড এই দুইটা অংশ সিলেক্ট করো। তাই আমরা যেটা করব, এইখানে সিলেক্ট করে আন্ডারলাইন এবং বোল্ড দিয়ে দেব। আচ্ছা, সুপর্ণা একজন প্রিয় ব্যক্তির নাম লিখলাম, তারপর পিঙ্কি, তারপর রুমানা, তারপর মুনা, তারপর ধরা যাক সায়েমা, তারপর ধরা যাক নুমান, তারপর ধরা যাক শাহেদ। তো আমার প্রিয় কয়েকজন ব্যক্তির নাম লিখলাম। তো সবার একজনের নামের সাইজটা অনেক বড় দেখা যাচ্ছে এবং অন্যদের নামের সাইজটা ছোট দেখা যাচ্ছে, তাই না? আমরা তাহলে সবগুলো একসাথে সিলেক্ট করে নিই এবং একটা সাইজ দিয়ে দিই সবার জন্য। আমরা দিয়ে দিলাম সিক্সটি, আমার ইচ্ছা মতো একটা সাইজ দিয়ে দিলাম, রাইট। তো এরা হচ্ছে আমার কিছু প্রিয় কয়েকজন ব্যক্তি। তো এরা আমার ফ্রেন্ড, যাই হোক আমার ক্লাসমেটও বলতে পারেন বা ফ্রেন্ড, এবং ছোট বোনও আছে এখানে। তো আমি কি করতে পারি, এদের একটা লিস্ট তৈরি করতে পারি। তো লিস্ট তো সাধারণত এরকম হয় না, অর্থাৎ এক দুই তিন এরকমই হয়ে থাকে। তো আমি চাচ্ছি এখানে নাম্বারিং করার জন্য, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার। তো সেই অপশনও মাইক্রোসফট ওয়ার্ডে আছে, খুব সহজেই আপনি করতে পারবেন। এইখানে গেলে এটা কি বলতেছে, নাম্বারিং। সুতরাং এটাতে যখন ক্লিক দিবেন, দেখুন সাথে সাথে আপনার জন্য নাম্বারিং তৈরি হয়ে গেল। তো আপনারা যদি চান আরও অ্যাড করতে এখানে আপনার প্রিয় ব্যক্তির নাম, সেটা করতে পারেন। এখানে এন্টার দিলে সেটা হয়ে যাওয়ার কথা ছিল। তো এই যে এন্টার দেওয়ার পর একটা নতুন নাম এখানে আমরা অ্যাড করতে পারবো। তো ধরা যাক আমি এখানে অ্যাড করলাম মিলি, এন্টার দিলাম। আরও এইভাবে আমরা চাইলে কি করতে পারবো, অ্যাড করতে পারবো। তো আমরা যদি চাই না আর এরকম নাম্বারিং হোক, তাহলে কি করতে পারি, আমরা আরেকটা এন্টার দিয়ে দিতে পারি। তাহলে সেই নাম্বারিং এর প্রসেসটা এখানে কিন্তু শেষ হয়ে গেল, রাইট। তো শুধু যে নাম্বারিং এর এক দুই এর সাহায্যে নাম্বারিং করা যায় এরকম না, এখানে আরো অপশন আছে। ড্রপডাউন মেনুতে ক্লিক করলে আপনারা চাইলে এখানে রোমান সংখ্যাও ইউজ করতে পারবেন। দেখুন এইদিকে যখনই আমি রোমান সংখ্যা সিলেক্ট করতেছি তখনই বাম দিকে কি আসছে, রোমান সংখ্যাগুলো চলে আসছে। চাইলে আমরা এবিসি ইউজ করতে পারি বড় হাতের, চাইলে আমরা ছোট হাতের এবিসি ইউজ করতে পারি। যাই হোক, এটা ছিল নাম্বারিং। তারপর আমরা যেটা করতে পারি, বুলেটিংও ইউজ করতে পারি, যেটাকে এইখানে যে অপশনটা, এটাকে বুলেটিং বলা হয়। তো বুলেটিং এ আবার অনেকগুলো অপশন আছে, এইখানে আপনি চাইলে বিভিন্ন ধরনের বুলেট ইউজ করতে পারেন। এইখানে অনেকগুলো অপশনই দেখতে পাচ্ছেন, রাইট। তো বুলেটিং, নাম্বারিং এই দুটো সম্পর্কে মোটামুটি আপনারা ধারণা পেয়েছেন। তারপর এখানে কিছু জিনিস দেখতে পাচ্ছেন যে যেটাকে আমরা বলি ইনডেন্টেশন, বা যেটার সাহায্যে আমরা কি করতে পারি, আমরা ইনডেন্ট করতে পারি। ইনডেন্ট কি সেটা আর একটু ভালোভাবে বললে যে আমরা লেখাগুলোকে একটু সরাতে পারি ডান দিকে চাইলে, সিলেক্ট করা যেহেতু আছে, তাহলে দেখুন আমি চাইলে এইখানে যখন ক্লিক দিব ডান দিকে সরে যাচ্ছে। এক্স্যাক্টলি আপনার ট্যাব কি, কিবোর্ডে যে ট্যাব কি যে কাজটা করে এখানে সেই কাজটা এখানে করবে। এই যে আমি কিবোর্ডে ট্যাব চাপতেছি, আবার আপনি যদি এই কিতে চাপেন তাহলে বাম দিকে সরবে। এই বাটনে যখন ক্লিক দিই আমরা তাহলে বাম দিকে সরতেছি, রাইট। তাহলে এই দুইটা কাজ অলরেডি জানা হয়ে গেছে। তো এটা হচ্ছে মাল্টি লিস্টের জন্য, সাধারণত মাল্টি লেভেল লিস্টের জন্য ইউজ করা হয়। এটা আমি দেখানোর প্রয়োজন মনে করতেছি না, আপনারা চাইলে এটা ট্রাই করে নিতে পারেন। তো এখানে আমি আবার নাম্বারিংটা ক্লিক করতেছি, নিশ্চয়ই একটা কারণ আছে সেই জন্য করতেছি। আচ্ছা, তো নাম্বারিং ক্লিক করলাম। তারপরে এখানে আরেকটা অংশ যেটাকে সোর্টিং বা সোর্ট বলে থাকি আমরা, যেটা সোর্ট করে। তো সোর্ট কি করে সেটা যখন আমি সোর্ট করবো তখনই আপনারা বুঝতে পারবেন, আদারওয়াইজ বলার কোনো দরকার নাই। তো আমরা সোর্টে ক্লিক দিলাম।
এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেন্ডিং লেখা আছে। লক্ষ্য রাখবেন আমাদের লেখা কি কি আছে সেটার দিকে একটু লক্ষ্য রাখেন। সুপর্ণা, পিঙ্কি, রুমানা, মুনা, তো এদের নাম আছে। আমি অ্যাসেন্ডিং এ ওকেতে ক্লিক দিলাম, দেখেন তো নাম্বারিং এক থেকে আট পর্যন্ত আগের মতোই আছে, বাট নামগুলো চেঞ্জ হয়ে গেছে। একে ছিল সুপর্ণা, কিন্তু একে চলে আসছে এখন মিলি। কারণটা হচ্ছে গিয়ে সোর্টিং এ আমরা কি করেছিলাম, অ্যাসেন্ডিং, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত সবার আগে দেখবে কোন অক্ষরটা আগে আছে এবং সেটা কোন নামের প্রথম অক্ষরটা আগে আছে। এম, এম, এন, তারপর কি পি, আর এই নামের সবগুলোর মধ্যে প্রথম অক্ষর খুঁজবে এবং প্রথম অক্ষরগুলোর মধ্যে থেকে যেগুলো এ থেকে জেড এর প্রথম দিকে আছে, অর্থাৎ এ, যদি এখানে কারো নাম এ দেওয়া থাকতো, যেমন আমি এক্সাম্পল হিসেবে এখানে আমার নামটা অ্যাড করতে চাইতেছি, আনিস দিলাম। এখন আবার সিলেক্ট করে এটাকে সোর্টিং করতেছি অ্যাসেন্ডিং এ। তাহলে সবার আগে এখানে কোন নামটা আসার কথা, আমরা যদি এ থেকে জেড পর্যন্ত যাই প্রথম অক্ষর এ, তাহলে সবার আগে এটা আসার কথা ছিল, ওকে দিলাম, তাহলে সেটাই হয়েছে। আবার চাইলে ডিসেন্ডিংও করতে পারি, অর্থাৎ জেড থেকে শুরু হবে, যে জেড এ জেড থেকে শুরু করে যে অক্ষরটা আগে আসবে, যে নামের যে অক্ষরটা আগে আসবে সেটাই আমরা পাবো ডিসেন্ডিং করলে। অ্যাসেন্ডিং এ থেকে জেড, আর ডিসেন্ডিং হচ্ছে জেড থেকে এ আসবে এবং যাকে আগে পাবে তাকেই আগে নিয়ে আসবে। তো সেটাই করছে এখানে, দেখতেই পাচ্ছেন সবার আগে এস, এস নামে সবগুলো আসছে, তারপর আর, তারপর পি নামের, তারপর এন নামে এন অক্ষরের নামটা আসছে, তারপর এম অক্ষরের নামটা আসছে, এম, এবং সবার শেষে এ অক্ষরের নামটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে সর্টিং সম্পর্কেও ধারণা পেয়েছেন আপনারা। তারপর আরো সহজ কিছু জিনিস আমি এইখানে দেখিয়ে দিতে চাই। আমরা চাইলে আমরা পেইন্ট বাকেটটাও এখানে দেখে নিতে পারি যে পেইন্ট বাকেট জিনিসটা কি। এই যে পেইন্ট বাকেট যেটা দেখতে পাচ্ছেন বা শেডিং যেটা বলে থাকি প্রায় সময় আমরা, আপনারা যদি শেডিং এ বিভিন্ন কালার সিলেক্ট করতে পারেন, পুরো ব্যাকগ্রাউন্ড আসলে পেইন্টিং হয়ে যাবে, সেটাই আর কি এই অংশটা। তো এই অংশটা আসলে প্রিন্ট করার পরে এরকম আসবে কিনা না সেটাও তো আমরা দেখে নিতে পারি। চাইলে আমরা ফাইলে গিয়ে কি করতে পারি, প্রিন্টে চলে যেতে পারি। তাহলে হ্যাঁ, এটা প্রিন্ট করলে এই অংশটা আসবে, কোনো প্রবলেম নাই, এরকমই কালার আসবে, ফাইন। বাট এতে অনেকগুলো আমাদের কালার নষ্ট হবে, তাও ঠিক আচ্ছা। যাই হোক, তো মোটামুটি এই সম্পর্কে আমাদের ধারণা গেল। আপনি চাইলে এখানে বিভিন্ন ধরনের শেডিং ইউজ করতে পারেন। ধরা যাক আমরা এইখানে এতটুকু অংশ বা এতটুকু অংশ আমরা শেডিং করব, অথবা এই অংশটা শেডিং করব। সিলেক্ট করে নিলাম, আমার পছন্দ মতো কালার সিলেক্ট করে আমি শেড দিয়ে দিলাম, ফাইন। তো শেডিং করাও আমরা দেখি। তারপরে এইখানে এই এতটুকু অংশের মধ্যে অথবা এই দুইটা লাইনের মধ্যে আমরা স্পেস দেখতে পাচ্ছি। তো আমরা চাইলে সেটা কি করতে পারি, নো স্পেস সিলেক্ট করতে পারি, অথবা আমি বলছিলাম যে এই অংশটা, ঠিক আছে, লাইন এন্ড প্যারাগ্রাফ স্পেসিং, এটাও সিলেক্ট করে আমরা এখান থেকে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ। লাইনের জন্য আপনি চাইলে প্রতিটা লাইনের মধ্যে ওয়ান ওয়ান ইঞ্চি দিতে পারেন, অথবা ওয়ান পয়েন্ট ফাইভ অথবা টু পয়েন্ট। দেখুন এইখানে এই লাইনগুলোর মধ্যে কিন্তু গ্যাপ সৃষ্টি হচ্ছে, two point, two point five, three point বড় গ্যাপ সৃষ্টি হচ্ছে। আমরা চাইলে ওয়ান পয়েন্ট গ্যাপ দিয়ে রাখতে পারি এবং ওয়ান পয়েন্ট গ্যাপের পরেও আরেকটা অপশন আছে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ, আমরা প্যারাগ্রাফের পরে স্পেসটাও রিমুভ করে দিতে পারি। সেই কাজটা চাইলে এখানেও করতে পারতাম, রাইট। তাহলে দেখলাম নাম বুলেটিং দেখলাম, নাম্বারিং দেখলাম, কিভাবে ডিক্রিজ ইনটেন্ট, ইনক্রিজ ইনটেন্ট কিংবা সোর্টিং করতে হয়, তারপর কিভাবে আমরা শেডিং ইউজ করব তাও দেখলাম, এবং লাইন এবং স্পেসিং সেটা সম্পর্কে আমরা ধারণা লাভ করলাম। আরেকটা এখানে বিষয় আমরা দেখতে পাচ্ছি যেটাকে বর্ডারিং বলে থাকে। তো আপনি চাইলে এই বর্ডারিং ইউজ করতে পারেন। বর্ডারিং জিনিসটা কি সেটাই আমি দেখাচ্ছি। ধরা যাক আমার এই অংশটা সিলেক্ট আছে, এটার চারিদিকে আমরা বর্ডার দিব। তো বর্ডার এখানে ক্লিক দিলাম। সবার আগে আমরা যদি ডাইরেক্টলি এখানে ক্লিক করি তাহলে কি হচ্ছে, নিচের দিকে আসতেছে বর্ডারটা, নিচের দিকে। আবার আমি ক্লিক ক্লিক দিলাম, সেটা চলে গেছে। তো যেইভাবে আসে সেইভাবেই আবার যায়। তো এখান থেকে কোন বর্ডার সিলেক্ট করবেন সেটা আপনার বিষয়। আমাদের মনে রাখতে হবে আমরা যেই অংশটা সিলেক্ট করছি তারই চারিদিকে শুধুমাত্র বর্ডার তৈরি করতে পারবো। ধরা যাক এটা সিলেক্ট করছি, এইটার চারিদিকে বর্ডার তৈরি করব। তাহলে প্রথমে বটম বর্ডার দিলাম, নিচের দিকে একটা বর্ডার লাইন আসছে, টপ বর্ডার দিলাম, উপরের দিকে একটা লাইন আসছে, লেফট বর্ডার দিলাম, বামের দিকে একটা লাইন দেখতে পাচ্ছি, এবং রাইট বর্ডার। এইভাবে আমরা কি করতে পারি, বর্ডার দিতে পারি। এবং আপনি যদি চান কোনো বর্ডার প্রয়োজন নাই তাহলে নো বর্ডার দিতে পারেন, তাহলে সব বর্ডার আবারও চলে যাবে। এবং যদি চান একসাথে সবগুলো বর্ডার দেওয়ার জন্য অল বর্ডার্স, সেটাও আমরা চাইলে করতে পারি এখানে অল বর্ডার্স, রাইট। তাহলে কিভাবে বর্ডার ইউজ করতে হবে সেটাও আমরা মোটামুটি দেখলাম। তো এইবার আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা ছিল যে এই যে alignment, paragraph alignment, actually alignment জিনিসটা কি সেটা আমি এখন দেখানোর চেষ্টা করব। তো তার আগে আমি এইখানে অনেকগুলো জিনিস চাইতেছি না, যেমন বর্ডার চাইতেছি না, সিলেক্ট করে নিলাম, নো বর্ডার, সাথে সাথে সেটা চলে গেছে। তারপর আমি এইখানে শেডিংটাও চাইতেছি না, পুরো অংশটা সিলেক্ট করে আমি দিলাম নো কালার। এইখানেও পুরো অংশটা চাইলে আমরা সেটা করতে পারি, কিন্তু আমার এটা করতে চাইতেছি না। এইখানে আমরা এটাকে কি করতে পারি, এইখানে আমরা চাইলে এটাকে ফরম্যাটটা ক্লিয়ার করে দিতে পারি, ক্লিয়ার ফরম্যাটিং আগের মতো হয়ে যাবে। আচ্ছা, তো আবার কন্ট্রোল জেড দিয়ে আমি একটু পিছনে যাচ্ছি, কন্ট্রোল জেড জেড জেড। আমরা এই পুরো কাজটা কি চাইলে একসাথে করতে পারতাম না, যে পুরো ফরম্যাটটা এই যে পুরোটা সিলেক্ট করলাম, ক্লিয়ার ফরম্যাটিং দিয়ে দিলাম, সবকিছু আগের মতো হয়ে গেল না, রাইট। তো এখানে আমি ডিলিট দিচ্ছি যাতে এই লেখাগুলো একসাথে চলে আসে, এই যে মোটামুটি একসাথে চলে আসছে। আচ্ছা, তো এখন আমি পুরোটা সিলেক্ট করলাম, আমি এই অংশগুলোর ব্যবহার দেখানোর জন্যই একসাথে নিয়ে আসছি সবগুলা। তো বর্তমানে লেফট অ্যালাইন আছে বা অ্যালাইন টেক্সট লেফট, কারণটা হচ্ছে এটা সিলেক্ট থাকলে সুবিধাটা কি, আপনি যখন লিখবেন তাহলে দেখতে পাচ্ছেন সবসময় যখনই নতুন লাইনে যাচ্ছে কার্সারটা সবসময় বাম দিকে থাকতেছে, অর্থাৎ সবসময় বাম দিক থেকে লেখা শুরু হচ্ছে।
তাহলে আমি লিখতেছি কিছুটা the first boy in my class. আচ্ছা, আর যদি এরকম থাকতো যে এই যে অ্যালাইন লেফটটা যদি আমি এইটা সিলেক্ট করতাম অ্যালাইন রাইট, তাহলে যা কিছু লিখবো তখন ডান দিক থেকে লেখা শুরু হবে। লক্ষ্য রাখুন আমি এখন লিখতেছি I am the last boy in my class, in my class, তাহলে লেখাগুলো কোন দিক থেকে শুরু হচ্ছে? ডান দিক থেকে শুরু হচ্ছে। তারপর আরেকটা অংশ যেটা আমরা দেখতে পাচ্ছি যে সেন্টার বলে, এটা যদি আমি সিলেক্ট করি তাহলে আমরা যা কিছু লিখবো সেটা কোথা থেকে শুরু হবে? সেন্টার থেকে শুরু হবে। I'm the middle boy, যদি এটা কোনো মিনিং নেই, এনিওয়ে আমি জাস্ট বোঝানোর জন্য লিখতেছি ইন my class, unnecessary একটা ফালতু জিনিস লিখলাম, বাট বোঝানোর জন্য আমি লিখলাম। তাহলে এটা হচ্ছে আমাদের যদি বাম দিক থেকে লিখতে চাই তাহলে এটা ইউজ করতে পারি আমরা অ্যালাইন, যেটা লেফট অ্যালাইন, এবং এটা হচ্ছে রাইট অ্যালাইন বা অ্যালাইন রাইট, এবং এটা হচ্ছে আমাদের সেন্টার। এবং এগুলোর জন্য কিবোর্ডের শর্টকাটও আছে যেটা দেখতে পাচ্ছেন কন্ট্রোল এন এবং লেফটের জন্য, রাইটের জন্য কন্ট্রোল আর এবং সেন্টারের জন্য কন্ট্রোল ই, এই তিনটে শর্টকাট ইউজ করতে পারেন। এবং আপনারা চাইলে আরেকটু এটাকে আরো একটু ভাবে আমি ডিটেলস দিয়ে দেখাতে পারি। এগুলো সিলেক্ট করে আমরা যদি বর্তমানে কোন দিকে আছি লেফটে, আপনি চাইলে এগুলোকে রাইটেও নিতে পারেন। সিলেক্ট করে অ্যালাইন টেক্সট রাইট দিলে রাইটে চলে যাবে, সেন্টার দিলে সেন্টারে চলে আসবে। এবং যদি জাস্টিফাই যেটা বলি, তো জাস্টিফাইটা আমি উপরের এই এইখানে এটা সিলেক্ট করে দেখাবো যাতে বুঝতে সুবিধা হয়। বর্তমানে কি আছে, আমরা এটা সিলেক্ট করার পরে দেখলাম আমরা অ্যালাইন লেফটে আছি, অর্থাৎ বাম দিকে সমান কিন্তু ডান দিকে অসমান লেখাগুলা, বাম দিকে সমান কিন্তু ডান দিকে কি আছে অসমান আছে। আমরা যদি এটা সিলেক্ট করি অর্থাৎ অ্যালাইন টেক্সট রাইট, এটা যদি সিলেক্ট করি তাহলে দেখুন ডান দিকে সমান কিন্তু বাম দিকে কি আছে অসমান আছে। আবার যদি আমরা সেন্টারে ক্লিক করি তাহলে সেন্টারে ক্লিক করলে কি হয়, প্রথমে মিডিল থেকে লেখা শুরু হয়, তারপর দুই দিকে যায়, বামে এবং ডানে একসাথে যেতে থাকে। আচ্ছা, আর যদি জাস্টিফাই সিলেক্ট করি তাহলে কি হয়, এখন দেখেন বামে এবং ডানে প্রথম লাইন, বা দ্বিতীয় লাইনও দেখুন বামে এবং ডাইনে, তৃতীয় লাইনও দেখুন বামে এবং ডানে সমান। জাস্টিফাই কি করে, উভয় দিকে সমান সমান রেখে একটা প্যারাগ্রাফ তৈরি করার চেষ্টা করে। তো মোটামুটি এইগুলো বুঝতে পারলেন কিভাবে অ্যালাইন টেক্সট লেফট কাজ করে কিংবা রাইট কিংবা সেন্টার এবং জাস্টিফাই কাজ করে সে সম্পর্কে ধারণা লাভ করেছেন। আর স্টাইল সম্পর্কে তো আপনাদের আগেই ধারণা দিয়েছি কিভাবে নর্মাল, নো স্পেসিং এবং বিভিন্ন ধরনের এখানে স্টাইল আছে। আপনি চাইলে হেডিং, টাইটেল এগুলোকে যা ইচ্ছে তাই করতে পারেন। ধরা যাক আমি এখানে লিখতেছি আমরা কি হোম বাটন বা হোম ট্যাবের কাজ শিখতেছি। তো আমরা হোম ট্যাবটাকে এখন আমি যদি চাই টাইটেল করতে, সেটা এখানে গেলেই আমাকে কি করে দেবে, টাইটেল করে দেবে। তো এখানে বিভিন্ন স্টাইল আছে, আপনারা চাইলে সেগুলো ইউজ করে দেখতে পারেন। তারপর যদি চান আপনি হোম ট্যাবটাকে মধ্য জায়গায় নিয়ে যেতে, সেই জন্য আপনাকে কি করতে হবে সেটা নিশ্চয়ই জানা আছে যে এখানে ক্লিক দিলে সেটা কোথায় চলে যাবে, সেন্টারে চলে যাবে, এখানে ক্লিক দিলে সেটা রাইটে চলে যাবে। এইভাবে আপনাকে বুঝতে হবে যে কোন সময় কোন কাজটা করা লাগবে। এবং আজকে লেকচার ভিডিওটি শেষ করার আগে আমি এই অংশটারও বর্ণনা দিচ্ছি, কারণ আমি ফাইলের তো আগেই শেষ করে ফেলেছি এবং হোমের লেকচার দ্বিতীয় লেকচার ভিডিওটিতে আমি অর্ধেক অংশ দেখিয়েছিলাম ফন্ট এবং ক্লিপবোর্ড, এবং আজকে আমি হোমের বাদ বাকি অংশগুলোও শেষ করে দিচ্ছি প্রায়। এবং নেক্সট লেকচার ভিডিওতে আমি দেখাবো কিভাবে ইনসার্ট ট্যাবটি নিয়ে কাজ করতে হয়। তো ফাইন্ড, রিপ্লেস এবং সিলেক্ট, এই অংশটা সিলেক্ট আসলে আমরা কি করতে পারি, পুরোটাকে অংশকে সিলেক্ট করে নিতে পারি, সিলেক্ট অল, তাহলে সব কিছু একসাথে কি হয়ে যাবে, সিলেক্ট হয়ে যাবে। তো এইভাবে আমরা সিলেক্ট, আমরা চাইলে এইভাবে সিলেক্ট করতে পারি, কার্সারের সাহায্যে বা মাউসের সাহায্যে আমরা চাইলে এগুলো কি করতে পারি, সিলেক্ট করতে পারি, এবং চাইলে এখান থেকেও একসাথে সবগুলো সিলেক্ট করে নিতে পারি, সিলেক্ট অল। আমরা চাইলে কিবোর্ড শর্টকাটও ইউজ করতে পারি, কন্ট্রোলে ধরে এ যদি চাপেন তাহলে কন্ট্রোল এ মানে হচ্ছে সিলেক্ট অল, এইভাবে আপনি কিবোর্ডের সাহায্যেও সিলেক্ট করে নিতে পারেন। যাই হোক, তো ফাইন্ড এবং রিপ্লেস এই দুইটা কি সেটাও আমি বলে দেওয়ার চেষ্টা করব। আপনি যদি রিপ্লে রিপ্লেসে যান, তো ধরা যাক আমি কোনো কিছু রিপ্লেস করতে চাইতেছি বা ফাইন্ড করতে চাইতেছি, প্রথমে রিপ্লেসটাই আমি দেখাই। তো যখন আপনারা রিপ্লেসে যাবেন নিশ্চয়ই এখানে কোনো কিছু থাকবে না, আমার এখানে বাই ডিফল্ট আমি আগে ইউজ করছিলাম তাই কিছু জিনিস চলে আসছিল। তো যখনই আপনারা রিপ্লেসে ক্লিক দিবেন এরকম আসবে। তো আপনারা কি খুঁজতেছেন, প্রথমে আপনি রিপ্লেসের সাহায্যে কোনো কিছু আপনার এখানে টেক্সট লেখা থাকলে সেটাকে পরিবর্তন করতে পারবেন। তো সবার আগে কি পরিবর্তন করবেন সেটা বলে দিতে হবে। যেমন আমি চাচ্ছি আমার এখানে সবগুলাতে ফোন নাম্বার দেওয়া আছে নিশ্চয়ই, আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই দেখেন আমার ফোন নাম্বার, এইখানে এইখানে আমার ফোন নাম্বার। তো এই ডকুমেন্টে বা এই দুই তিন পেজে আমি অনেকবারই হয়তো আমার ফোন নাম্বার লিখছি, তো সেটাকে আমি এখন চেঞ্জ করব। তো ফোন নাম্বার আমি এখানে আবার এটা ডিলিট করে দিচ্ছি। তাহলে আমি চেঞ্জ করবো আমার ফোন নাম্বার যেটা এখানে লেখা আছে, সবগুলা এই এই দুই তিনটা পেজে আমার ফোন নাম্বার লেখা আছে, আমি সেটা চেঞ্জ করব। এবং কি দিয়ে চেঞ্জ করব, যে আমার ফোন নাম্বারটা নতুন ফোন নাম্বার আমি ইউজ করব সেটা কি, আমি নতুন একটা ফোন নাম্বার হয়তো বা লিখতেছি, এটা অবশ্যই আমার না, অন্য কারো হলে দয়া করে মাফ করে দেবেন। আচ্ছা, তো ধরা যাক এটা আমার ফোন নাম্বার, আমি এইটা চেঞ্জ করে আমি এই ফোন নাম্বারটা আমরা ইউজ করতে চাইতেছি। তাহলে এই ফোন নাম্বারটা প্রথমে যেটা আমি চেঞ্জ করব সেটা আগে লিখব, এবং যেটা নতুন যেটা আমি ফোন নাম্বার ইউজ করব সেটা আমি এখানে রিপ্লেস উইথে দিলাম, এবং রিপ্লেস অল অর্থাৎ সব জায়গায় এটা কি হয়ে যাবে, যত জায়গায় এই zero one seven one zero এই নাম্বারটা ছিল তত জায়গায় চেঞ্জ হয়ে এই নাম্বারটা বসবে, replace all, yes yes okay close. তাহলে দেখুন ফোন নাম্বারটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় ফোন নাম্বারগুলো কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, দেখুন, রাইট। তাহলে এইভাবে আপনারা কি করতে পারেন, চাইলে কোনো একটা ফাইন্ড করে সেটাকে রিপ্লেস করে দিতে পারেন, সেটা আপনারা খুব সহজেই পারেন। ধরা যাক আমি ফাইন্ড করতেছি Anisul islam লেখাটা ফাইন্ড করতেছি, এইখানে আমি খুঁজতেছি Anisul islam, তাহলে সাথে সাথে যত জায়গায় Anisul islam আছে সব জায়গায় একটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনাকে হাইলাইট করে দিচ্ছে যে এই জায়গায় Anisul islam আছে, এবং এই জায়গায় চেঞ্জ Anisul islam যদি চেঞ্জ করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে রিপ্লেসে চলে যেতে হবে। Anisul islam চেঞ্জ করে আপনারা ডিফারেন্ট নামও এখানে ইউজ করতে পারেন। ধরা যাক Mahidul Islam বা Mahishul Islam, replace all, yes, okay, close. তাহলে যত জায়গায় Anisul islam ছিল সব জায়গায় কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো আজকে লেকচার ভিডিও এতটুকু থাকবে। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কিছুই আপনারা শিখে ফেলেছেন অলরেডি, এবং সেই ধারণা কাজে লাগিয়ে আপনারা নতুন নতুন কিছু তৈরি করার চেষ্টা করুন। আজকে লেকচার ভিডিও এতটুকু থাকবে ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্লিজ আমার ভিডিওগুলো সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ।